আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা হজ এবং উমরা করতে ইচ্ছুক তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ হজ এবং উমরার ক্ষেত্রে দেখা যায় যে এখন অনেক প্রতারক নেমেছে, বিভিন্ন রকমের বিভিন্ন প্রতারণার মাধ্যমে তারা অর্থ হাতিয়ে নিয়ে যাচ্ছে। যাদের কাছে টাকা জমা দেবেন তারা উধাও হয়ে যায়, এমনও আছে। তো এই প্রতারক থেকে বাঁচার জন্য সঠিকভাবে যারা চলাফেরা করতেছে বা সঠিক নিয়মে যারা হজ উমরায় নিয়ে যাচ্ছে তাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠান আমরা সঠিকভাবে সঠিক সেবা দেওয়ার চেষ্টা করি, সর্বদা সর্বদা চেষ্টা করি যে হাজিদের যাতে কখনো কষ্ট না হয়। হাজিরা আল্লাহর ঘরের মেহমান, সেই মেহমান হিসাবে হাজিদেরকে চেষ্টা করি যে সঠিক সেবা দেওয়ার জন্য। তাই যারা হজ এবং ওমরা করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং স্বল্প খরচে হজ এবং ওমরা করতে পারবেন। ডাইরেক্ট বিমান এবং ট্রানজিট দোনোটাই আমাদের পক্ষ থেকে ব্যবস্থা রয়েছে। যারা যেতে ইচ্ছুক অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী মাসে আমাদের দুইটা গ্রুপ রয়েছে। যারা যাওয়ার জন্য প্রস্তুত আছেন আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।